আবারও চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেটের সাথে। দেখুন, এই মুহূর্তে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আজকে ছয়ই জুলাই রবিবার বিভিন্ন অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখুন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সব জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তো কোন কোন অংশে ঝড় বৃষ্টি আজকে রয়েছে আমরা সেই জায়গাগুলোকে একটু আপনাদেরকে দেখাবো। তো কোন কোন জায়গাতে কেমন বৃষ্টিপাত হতে পারে, দেখুন এখানে বৃষ্টিপাত হতে পারে। যেমন এপাশে দেখুন জামশেদপুর বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া দুই জায়গাতেই বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। দুর্গাপুরের দিকে বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং দু এক পশলা হালকা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, আরামবাগের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এপাশে কলকাতার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি, চাকুলিয়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, হলদিয়ার দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো তারপরে জলেশ্বরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, গঙ্গাসাগরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হলদিবাড়ির দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শ্যামনগরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খুলনা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা, বরিশাল, এপাশে পিরোজপুর, খেপুপাড়া, চট্টগ্রাম, মহেশখালী একাধিক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে ছয়ই জুলাই রবিবারের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা যে তথ্য পাচ্ছি, রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা নিয়ে যাবার পর এখানে সাতই জুলাই সোমবার, সাতই জুলাই কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। সাতই জুলাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তথ্য এই মুহূর্তের আপডেটে চট্টগ্রাম আর মহেশখালী, কুমিল্লা, ত্রিপুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। বরিশালের দিকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত, খেপুপাড়ার দিকে বৃষ্টিপাত, কুমিল্লা, খুলনা, ঢাকা একাধিক জায়গায় আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে তারপরে সাতই জুলাই, সাতই জুলাই পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি এপাশে কিন্তু শান্তিপুর, ফরিদপুর, লোহাগড়, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এপাশে সন্দ্বীপ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো এরকম পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আগামী দিনে এরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা যদি নিয়ে যাই আট তারিখ, আটই জুলাই, আটই জুলাই কীরকম বৃষ্টিপাত থাকছে বন্ধুরা, আমরা কিন্তু সাত তারিখ থেকে মানে সোমবার থেকে বৃষ্টির পরিমাণগুলো দক্ষিণবঙ্গ থেকে সরে যেতে পারে, কিন্তু হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত হতে পারে কখনো কখনো, কিন্তু যে একটা মেঘলা weather থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণগুলো কিন্তু কমে যেতে পারে। আট তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক কিন্তু বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে। তারপরে কি পরিস্থিতিগুলো হয় আমরা দেখাবো। তো মোটামুটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আট তারিখ, আট তারিখ মঙ্গলবার আটই জুলাই, এখানে দেখুন চট্টগ্রাম, বরিশাল, মতিরহাট, খুলনা, ঢাকা, পিরোজপুর, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই বন্ধুরা, বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে, ঠিক আছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুর্গাপুরের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, ধানবাদের দিকে হালকা বৃষ্টিপাত, জামশেদপুরের দিকে হালকা বৃষ্টিপাত, খড়গপুরের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে আটই জুলাই। সেখানে কলকাতার দিকে হালকা বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুর, মুর্শিদাবাদ, খুলনা, বরিশাল, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, সিলেট একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো এরকমই সতর্কবার্তা এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই এখানে কোথায় কোথায় আর কীরকম বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা, উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টি কিন্তু ফিরবে, এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছেন। ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এপাশে শিলচর, সিলেট এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহের দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে নয়ই জুলাই। এখানে শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো মোটামুটি এরকম পরিস্থিতি। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কীরকম পরিস্থিতি থাকে নয়ই জুলাই, নয়ই জুলাই যদি দেখাতে হয়, নয়ই জুলাই এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মেহেরপুর, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, কালাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, সিলেট, শিলচর একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে তা সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। পাশাপাশি রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
আগামী দিনে কিন্তু বৃষ্টিপাতগুলো দক্ষিণবঙ্গে থেকে অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃষ্টিপাত হয়তো থাকতে পারে, তবে সবসময় বৃষ্টিপাত হবে না। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, নয়ই জুলাই এবং দশই জুলাই উত্তরবঙ্গের দিকে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, শিলচরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সিলেটের দিকে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত, রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত, সেখানে আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাত, শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত। এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হচ্ছে। এরকমভাবে কিন্তু আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই এখানে কি পরিস্থিতি বন্ধুরা, এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে দশ তারিখ দশই জুলাই। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় এগারোই জুলাই, এগারোই জুলাই শুক্রবার, এখানে কোথায় কোথায় বন্ধুরা বৃষ্টিপাতগুলো ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো হবে, বৃষ্টিগুলো সব জায়গায় হবে না। মোটামুটি এগারো তারিখ পর্যন্ত আমরা যে তথ্য পাচ্ছি, এগারো তারিখ আমরা যে আবহাওয়ার আপডেটগুলো এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এগারো তারিখ বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে। এখানে এগারো তারিখ বালেশ্বরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি এখানে বিড়িপাতা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, জামশেদপুর, এখানে ধানবাদ, এখানে খুলনা, বরিশাল, খেপুপাড়া, এখানে ঢাকা, একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত, শিলচর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি যে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই এখান থেকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, এখানে আমরা যে তথ্য পাচ্ছি বন্ধুরা, এখানে আমরা বারো তারিখ বারো তারিখ এখানে বারোই জুলাই এখানে কিন্তু আরও অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, যেমন খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা। চাকুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, পিরোজপুর বারোই জুলাই এই বৃষ্টিপাতগুলো হবে, বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে তাম তাপমাত্রা দেখাবো। তার আগে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে তথ্য পাচ্ছি, তথ্যটা আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, ডায়মন্ড হারবার, মহিষাদল, বিভিন্ন অংশে কিন্তু মেঘ থাকছে, বৃষ্টি হতে পারে পরবর্তী ক্ষেত্রে। খেপুপাড়া, বরিশাল একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু থাকতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কখনো কখনো রোদ ঝলমলে আকাশ এবং কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তো এবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এরকম পরিস্থিতি রয়েছে। এবারে আমরা একটু তাপমাত্রার পরিস্থিতিতে যাব। তাপমাত্রা কীরকম কি থাকতে পারে আমরা সরাসরি আজকে ছয়ই জুলাই আজকে কোথায় কেমন থাকতে পারে তাপমাত্রা। বন্ধুরা, আজকের ক্ষেত্রে যদি দেখানো যায়, পশ্চিমে তিরিশ ডিগ্রি আঠাশ ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশের দিকে উনতিরিশ, রংপুরের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এরকমই পরিস্থিতি থাকতে পারে। আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।